ঈদ মুবারক, ঈদ, ঈদ মুবারক।
ঈদ কিন্তু অলমোস্ট আমাদের দোরগোড়ায় চলে এসেছে। তো ঈদ উপলক্ষে এমন একটা স্ট্যাটাস যদি তোমরা না মেক করো তাহলে ব্যাপারটা কেমন একটা দেখায়। যদি এমন একটা স্ট্যাটাস যেমনটা আমার স্ক্রিনের উপরে প্লে দেখতে পেলে, এমন একটা স্ট্যাটাস যদি তোমরা তৈরি করতে চাও তাহলে আমার স্ক্রিনটাকে ফলো করো, আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে তোমরা এই ধরনের স্ট্যাটাস বা রিলস ভিডিও তৈরি করবে। তো এই জন্য ফার্স্টে তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদেরকে প্লে স্টোরটা ওপেন করে নিতে হবে। এবং প্লে স্টোরটা ওপেন করে নেওয়ার পর এখানে সার্চ করতে হবে ভিএন লিখে। ভিএন লিখে যখনই তোমরা সার্চ করবে দেখতে হবে যে এরকম একটা অ্যাপ চলে এসেছে। আমার যেহেতু অ্যাপটা আপডেট করেনি, আমি আপডেট করে নিচ্ছি। তোমাদের যদি ইনস্টল লেখা হয় তো তোমরা ওখান থেকে সিম্পলি অ্যাপটা ইনস্টল করে নেবে। যতক্ষণে তোমাদের ভিএন অ্যাপ্লিকেশনটা আপডেট বা ইনস্টল হবে ততক্ষণ তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনের উপরে একটা বারকোড শো করছে। এই বারকোডটা কিন্তু তোমরা সিম্পলি থ্রি ফিঙ্গার দিয়ে ক্লিক করে রেখে স্ক্রিনশট করে নেবে, বা তোমাদের ফোনে যেমনভাবে স্ক্রিনশট করা যায় ঠিক তেমনভাবে এইটা স্ক্রিনশট করে তোমরা কেটে নেবে। কেটে নেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশনটা ওপেন চলে এসেছে। তো অ্যাপ্লিকেশনে আমি ওপেনে ক্লিক করবো এবং ওপেনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে এখানে স্ক্যানিংয়ের একটা অপশান দেখতে পাচ্ছি। তো স্ক্যানে ক্লিক করবেন। স্ক্যানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উপরে মিডিয়ার একটা চিহ্ন আছে। তো তোমরা এখানে মিডিয়ার এই চিহ্নতে ক্লিক করবে। ক্লিক করার পরে যে ফটোটা তোমরা এখান থেকে স্ক্রিনশট করলে বা বারকোডটা স্ক্রিনশট করলে সেটা কিন্তু এখান থেকে অ্যাড করে নেবে। অ্যাড করে নেওয়ার সাথে সাথে দেখতে পাবে যে এমন একটা ইন্টারফেস চলে এসেছে বা স্ট্যাটাস একটা ইন্টারফেস চলে এসেছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ডাউনলোডের একটা অপশন আছে, তোমরা এখানে ডাউনলোডে ক্লিক করবে। আমার যদি ডাউনলোড নেই, কেননা এটা আমার আগে থেকে ডাউনলোড করা আছে, আমি এখান থেকে ইউজ টেমপ্লেটে ক্লিক করছি। ইউজ টেমপ্লেটে ক্লিক করার পরে এখান থেকে তোমাদের যে ফটোগুলো পছন্দ বা মনের মতো ফটো আছে সেই ফটোগুলো কিন্তু এখান থেকে একের পর এক এগারোটা ফটো লাগবে। তোমরা এগারোটা ফটো দেখতে পাচ্ছ এগারো বলে লিখে দিয়েছে। তো এখান থেকে মনের মতো একের পর এক ফটোগুলো তোমরা সাজিয়ে নেবে। সাজিয়ে নেওয়ার পর সিম্পলি নেক্সটে ক্লিক করবে। দেখতে পাবে যে তোমাদের ভিডিওটা তৈরি হয়ে গেছে। তোমরা দেখতে পেলে যে খুব সহজ পদ্ধতিতে কিন্তু ভিডিওটা এখানে তৈরি হয়ে গেছে। এবার আমাদের ভিডিওতে সাউন্ড অ্যাড করতে হবে। যেহেতু এই সাউন্ডটা ট্রেন্ডিং সাউন্ড, ট্রেন্ডিং সাউন্ডটা তোমরা কোথা থেকে অ্যাড করবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখতে পাচ্ছ আমার ইনস্টাগ্রাম আছে, আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে তোমরা ভিজিট করবে। ইনস্টাগ্রাম প্রোফাইলে ভিজিট করার পরে এখানে দেখতে পাচ্ছ যে আমার অ্যাকাউন্ট আছে, আমার অ্যাকাউন্টে ক্লিক করবে এবং অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছ যে ঈদ মোবারক বলে একটা ভিডিও এখানে আমি নতুন আপলোড করেছি, এই ভিডিওটা তোমরা ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ নিচে সাউন্ডের একটা অপশন আছে, তোমরা সাউন্ডের এই অপশনটা ক্লিক করবে এবং এখানে দেখতে পাচ্ছ ইউজ অডিও, ইউজ অডিওতে ক্লিক করবে। ইউজ অডিওতে যখনই তোমরা ক্লিক করবে দেখতে পাবে যে এমন একটা ইন্টারফেস চলে এসেছে। তোমরা এখান থেকে সিম্পলি দেখতে পাচ্ছ মিডিয়ার একটা অপশন আছে কোনায় নিচে, এই নিচে কোনায় এই অপশানে ক্লিক করবে এবং যে ভিডিওটা তোমরা এডিট করেছো এই ভিডিওটা এখানে দিয়ে দেবে। ভিডিওটা এখানে অ্যাড করার পরে সিম্পলি নেক্সট অপশানে ক্লিক করবে। তারপর দেখতে পাবে যে কিছু লিখতে বলছে, তোমরা এখানে ঈদ মোবারক হ্যাশট্যাগ কিছু দিয়ে দেবে। দেওয়ার পরে শেয়ার অপশানে ক্লিক করবে। দেখতে পাবে যে তোমাদের ভিডিওটাতে সাউন্ড অলরেডি অ্যাড হয়ে গেছে। এবার ভিডিওটা তোমাদের গ্যালারিতে সেভ করার পালা। যখনই পোস্ট হয়ে যাবে তোমরা তোমাদের অ্যাকাউন্টটা একটু রিফ্রেশ করবে। রিফ্রেশ করার পর দেখতে পাবে যে এখানে তোমাদের প্রোফাইলে শো করছে ভিডিওটা। ভিডিও যখনই শো করবে তোমরা এখান থেকে ভিডিওটাতে ক্লিক করবে এবং দেখতে পাচ্ছ শেয়ার অপশন আছে, শেয়ার অপশানে ক্লিক করবে। নিচে দেখতে পাবে যে ডাউনলোড একটা অপশন আছে, তোমরা এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নেবে। তাহলে তোমাদের গ্যালারিতে দেখতে পাবে যে সেভ হয়ে গেছে সাউন্ড সহকারে। দেখতে পেলে যে খুব সহজ পদ্ধতিতে ভিডিওটা তোমাদেরকে আমি এডিটিং শেখালাম। ভিডিও থেকে যদি নতুন কিছু বা তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবে এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিয়ে যাবে। দেখাবে নেক্সট কোনো ভিডিও, ততক্ষণ ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই।